Welcome back to my channel. আজকে আমরা pronoun সম্বন্ধে জানবো। Pronoun অর্থাৎ সর্বনাম। তো pronoun বা সর্বনাম এই জিনিসটা আমরা জানবো, তার সংজ্ঞা আমাদেরকে জানতে হবে। তো কিরকম না, নাউনের পরিবর্তে যেই ওয়ার্ড বসে তাকে আমরা কিন্তু pronoun বলতে পারি, ঠিক আছে, অর্থাৎ সর্বনাম। নাউনের পরিবর্তে যা বসে তাকেই আমরা এক কথায় বলতে পারি pronoun, ঠিক আছে। তো দেখো, আমরা যখন কোনো কিছু নাউন বারবার ব্যবহার করছি, সেই ব্যবহার করাটার দরকার নেই, ঠিক আছে। ওই ব্যবহার করার পরিবর্তে আমরা যেই ওয়ার্ড ব্যবহার করব সেটাই হচ্ছে আমাদের pronoun, ঠিক আছে। আমরা বেশ কিছু এক্সাম্পল নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে দেখো, I, I মানে জানি আমরা আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি, হি মানে সে, সি মানেও সে। হিটা হচ্ছে ছেলেদের জন্য, মানে এটা হচ্ছে পুংলিঙ্গ, ঠিক আছে। আর সি হচ্ছে মেয়েদের জন্য স্ত্রীলিঙ্গ, আর দে মানে তাহারা, ঠিক আছে। তো এই হচ্ছে pronoun. আচ্ছা, নেক্সট আমরা দেখব সেটা হচ্ছে পার্সন। পার্সন অর্থাৎ পুরুষ। আমরা বাংলাতে দেখেছি পুরুষ হয় উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর প্রথম পুরুষ, সেরকমই ইংলিশেও প্রোনাউনের ক্ষেত্রে কিন্তু পার্সন হয়, ঠিক আছে। তো পার্সন তিন রকমের হয়, যেটা হচ্ছে First Person, সেকেন্ড পার্সন আর থার্ড পার্সন। অর্থাৎ first person pronoun, second person pronoun আর হচ্ছে থার্ড পার্সন pronoun. তো ফার্স্ট পার্সন প্রোনাউনের মধ্যে কি আসে সেটা একটু ভালো করে বুঝে নাও। সেটা হচ্ছে আমি আসে আর আমরা আসে। যেমন ধরো আমি দাঁড়িয়ে আছি, তাহলে আমি একজন ফার্স্ট, তাহলে আমি আমার সাইডে যে কেউ যদি দাঁড়িয়ে যায় সেটা হচ্ছে আমরা হয়ে গেল, দুজন হয়ে গেল। তো আমি আর আমরা, এটাই হচ্ছে ফার্স্ট পার্সন pronoun, ঠিক আছে। যেমন আমি কি, আমি হচ্ছে একজন, মানে এক বচন হচ্ছে সিঙ্গুলার, আর we মানে আমরা, আমরা কি হচ্ছে বহু বচন অর্থাৎ প্লুরাল। তো এটা আমরা লিখে নিই যে আই হচ্ছে আমাদের সিঙ্গুলার, ঠিক আছে, আই হচ্ছে সিঙ্গুলার অর্থাৎ এক বচন, আর উই অর্থাৎ আমরা, এটা হচ্ছে প্লুরাল অর্থাৎ বহু বচন, ঠিক আছে। তো এরকমই সেকেন্ড পার্সন প্রোনাউনের ক্ষেত্রেও কি হয় না, দেখো যেটা বললাম যে আমার সাইডে আমি আছি আর আমার সাইডে আছে, তাহলে এটা ফার্স্ট পার্সন হিসেবে হলো। আর সেকেন্ড পার্সন বলতে আমার অপোজিটে কেউ একজন দাঁড়ালো, তাহলে আমি তাকে যখন তুমি বা তুই বা আপনি দিয়ে যখন সম্বোধন করছি, তাহলে দুজনের মধ্যে কথা হচ্ছে, মানে এটা একটা সাইড হলো আর এটা আরেকটা সাইড হলো, তাহলে আমি আর তুমির মধ্যে কথা হচ্ছে। তাহলে এটাই বুঝতে পারছো যে সেকেন্ড পার্সন মানে আমরা এমনিতে বিভিন্নভাবে এক্সাম্পল আমরা জেনে থাকি যে ফার্স্ট পার্সন আর সেকেন্ড পার্সনের মধ্যে কথা হচ্ছে। তো সেই রকমই সেকেন্ড পার্সন অর্থাৎ তুমি, অর্থাৎ এটা কি হবে you. Second পার্সনে কি হবে ইউ. ইউ মানে কি? ইউ মানে তুমিও হতে পারে, তুইও হতে পারে, আবার আপনিও হতে পারে। তাহলে এটা হচ্ছে আমাদের সিঙ্গুলার। সেকেন্ড পার্সন প্রোনাউনের সিঙ্গুলার হচ্ছে ইউ, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড পার্সন প্রোনাউনের সিঙ্গুলার হচ্ছে you, R second person প্রোনাউনের plural কি হবে? সেটাও ইউ হবে, কিন্তু এটা যেমন ইউ মানে তুমি, সেটা হয়ে যাবে তোমরা, কিন্তু তোমরা বলে যে কোনো রকম চেঞ্জ হচ্ছে সেটা কিন্তু নয়, ইউই আসবে, কিন্তু এটা সেন্স হিসেবে আমাকে জেনে নিতে হবে যে ইউ কখন কোনটা হিসেবে ইউজ হচ্ছে, ঠিক আছে। ইউ যদি তুমি হিসেবে ইউজ হয় তাহলে আমার হয়ে যাচ্ছে সেকেন্ড পার্সন প্রোনাউনের সিঙ্গুলার হচ্ছে, আর এরকমই ইউ মানে হচ্ছে যেহেতু তোমরা বা আপনারা বা তোরা, সেরকম হিসেবেও আমার কিন্তু হয়ে যাচ্ছে এটা প্লুরাল, মানে অর্থাৎ বহুবচন হিসেবে সেকেন্ড পার্সন প্রোনাউনের বহুবচন হিসেবেও ইউ হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেরকমই আবার দেখো থার্ড পার্সন সিঙ্গুলার হয় আর থার্ড পার্সন প্লুরাল হয়। থার্ড পার্সন বলতে যেমন ধরো আমরা এরকম কথা বলতে থাকি, কথা বলতে ধরো দুজনের মধ্যে কথা হচ্ছে, এই একটা সাইডের সঙ্গে কথা হচ্ছে আরেকটা সাইডের সঙ্গে কথা হচ্ছে, তো দেখা যাচ্ছে যে আরেকটা সাইড থেকে কেউ একজন এলো, তাহলে কি হয়ে গেল থার্ড পার্সন হয়ে গেল, ঠিক আছে। তাহলে third person singular, third person singular অর্থাৎ যেমন ধরো হি হতে পারে, হি, হি মানে সে, সি মানেও সে, তো সেরকমই থার্ড পার্সন প্রোনাউনের সিঙ্গুলার কি হবে, সেটা হচ্ছে হি, আর কি হবে সি। এরকম আরো অনেক কিছু হবে, সেটা হচ্ছে যে কোনো এক বচন হবে, থার্ড পার্সন যে কোনো এক বচন, সেটা হচ্ছে আমার থার্ড পার্সন প্রোনাউনের সিঙ্গুলার হিসেবে পড়ছে। হি মানে সে, সি মানেও সে, হি হচ্ছে মানে পুরুষ হিসেবে হি, আর সি হচ্ছে মহিলা হিসেবে সি, ঠিক আছে। এটাও কি হচ্ছে সিঙ্গুলার হিসেবে কাজ করছে, ঠিক আছে, এটাও সিঙ্গুলার হিসেবে কাজ করছে। এরকমই থার্ড পার্সন প্রোনাউনের আমরা যদি প্লুরালকে নির্বাচন করতে যাই তাহলে কিরকম, যেমন ধরো যেটা বললাম যে আরেকটা সাইড থেকে একজন এলো, তাহলে তার সাইডে কেউ একজন জুটে গেল, তাহলে তার সাইডে আরেকজন যদি জুটে যায় আমরা তাকে কি সম্বোধন করতে পারি, আমরা তাকে তোরা সরি তাহারা বলে সম্বোধন করতে পারি। তাহলে দে, দে হচ্ছে আমাদের থার্ড পার্সন প্রোনাউনের প্লুরাল, ঠিক আছে। আমরা দে লিখে নিই, T H E Y they, they মানে হচ্ছে তাহারা, এটা কি প্লুরাল। তো এরকমই বিভিন্ন রকম যে থার্ড পার্সন প্রোনাউনের সিঙ্গুলার আর প্লুরাল এগুলা কিন্তু বেশি হয়, ঠিক আছে। আমাদের এই এই ব্যাপারটা একটু বেশি, হি সি এই মানে মানে এই যে এই যে ব্যাপারটা এটা একটু বেশি হবে, দে মানে তাহারা, অনেকজন হতে পারে, ঠিক আছে, দে থেকে এই ব্যাপারটা আসছে। তাহলে বুঝতে পারলে যে First Person pronoun কোনগুলো, সেকেন্ড পার্সন pronoun কোনগুলো, আর থার্ড পার্সন pronoun কোনগুলো। যেটা আমি আগের যেটা সংজ্ঞাতে বলেছিলাম সেটা হচ্ছে নাউনের পরিবর্তে যাহা বসে তাই হচ্ছে pronoun. দেখো এই যে ফিগারগুলো অর্থাৎ এই যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো নাউনের পরিবর্তেই কিন্তু বসে, মানে নাউন নাউনকে আমরা বারবার ব্যবহার করার দরকার নেই, ঠিক আছে, এটা আমাদের রুলসের মধ্যে পড়ে। ইংলিশে নাউনকে বারবার ধরে বলার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। ধরো তোমরা গরুর রচনা লিখছো, ঠিক আছে, সেরকম একটা উদাহরণস্বরূপ বলছি, যেমন কাউ, তাহলে cow is a domestic animal, cow gives us milk, এরকম বারবার ধরে বলার তো দরকার নেই। তো কাউয়ের জায়গায় আমরা কি করতে পারি, ইট করতে পারি, সেরকমই ইটও এখানে হয়ে যাবে, ঠিক আছে, এরকম এখানে ইট হয়ে, এরকম অনেক অনেক এক্সাম্পল আছে যেটা তোমরা আরো ভালো করে বুঝতে পারবে ডিটেলসে, ঠিক আছে। এই হচ্ছে পার্সনের যে example. Hello everyone, welcome back to my channel. তো আজকে আমরা এই প্রোনাউনের যে প্রকারভেদগুলো হয় অর্থাৎ টাইপস অফ প্রোনাউনগুলো হয় সেগুলো সম্বন্ধে জানবো, ঠিক আছে। ন ধরনের কিন্তু pronoun হয়, ঠিক আছে, আমরা জেনে নিই বিভিন্ন যে ন ধরনের pronoun হয় সেটা হচ্ছে দেখো এক নম্বর হচ্ছে পার্সোনাল pronoun, দু নম্বর হচ্ছে পজেসিভ pronoun, তিন নম্বর হচ্ছে ডেমনস্ট্রেটিভ pronoun, ঠিক আছে, চার নম্বর হচ্ছে রিফ্লেক্সিভ অ্যান্ড এমফ্যাটিক pronoun, এটা একসাথেই আছে, ঠিক আছে, পাঁচ নম্বর ইন্টারোগেটিভ pronoun, ছ নম্বর রিলেটিভ pronoun, সাত নম্বর ইনডিফিনাইট pronoun, আট নম্বর ডিস্ট্রিবিউটিভ pronoun, আর নেক্সট হচ্ছে রেসিপ্রোকাল pronoun, ঠিক আছে। আমাদের ন ধরনের pronoun হয় যেগুলো আমাদের জেনে নিতে হবে, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে কি দেখো পার্সোনাল pronoun. আমরা যে pronoun সম্বন্ধে যেটা বলেছিলাম যে এক্সাম্পল গুলো I, you, she, হি এগুলোর মধ্যেই পার্সোনাল pronoun লুকিয়ে আছে, অর্থাৎ নাউনের পরিবর্তে যাহা বসছে তাই হচ্ছে pronoun. তো এগুলো কি পার্সোনাল pronoun, অর্থাৎ যে কোনো যে কোনো নাম, যেমন ধরো রাম শ্যাম যদু মধু বা Ram and Shyam, Jadu and Madhu, বা বিভিন্ন ধরনের যে সমস্ত নাম, মানে ব্যক্তি বিশেষে যে সমস্ত নাউনগুলো হয় সেগুলোর পরিবর্তে যেগুলো বসছে, যেমন I, we, you, he, she, they, অর্থাৎ আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি, হি মানে সে, আর সি মানে সে, এটা হচ্ছে মেয়ে সে, আর হিটা এই এইচ এটা হচ্ছে ছেলে সে, আর দে মানে তাহারা। তো এগুলো হচ্ছে পার্সোনাল প্রোনাউনের মধ্যে পড়ছে, ঠিক। তারপর নেক্সট দেখো পসেসিভ pronoun. তো পসেসিভ pronoun জিনিসটা কি না, পসেসিভ pronoun হচ্ছে কোনো কিছু অধিকার বোঝাবে, ঠিক আছে, ওই পার্সোনাল প্রোনাউনের অন্তর্গত বিভিন্ন অধিকার বোঝাবে। সেটা কিরকম ভাবে, যেমন ধরো ফার্স্ট এক্সাম্পল যেমন মাইন। মাইন মানে কি? মাইন মানে আমার, তার মানে আমার কোনো কিছু যখন আমি নির্দেশ করছি তখন সেটা মাইন, অর্থাৎ আমার বলে অধিকার বোঝাচ্ছে, ঠিক আছে। যেমন this book is mine, মানে এটা আমার বই, তাহলে এটা একটা অধিকার বোঝাচ্ছে। ইয়োর্স, ইয়োর্স মানে কি, আমি ওই হিসেবেই যদি বলি this book is yours, তাহলে ইয়োর্স মানে কি তোমার, ঠিক আছে। ইয়োর মানে তোমার হয়, কিন্তু ইয়োর্স এখানে pronoun এর ক্ষেত্রে, পসেসিভ প্রোনাউনের ক্ষেত্রে ইয়োর্স হবে, মানে একটা এস যোগ হবে, ঠিক আছে। মাইনের ক্ষেত্রে, মি এর ক্ষেত্রে মাইন, ঠিক আছে, তো আই এর ক্ষেত্রে মাইন আর মি এর ক্ষেত্রে মাইন একই জিনিস। তো ইউ এর ক্ষেত্রে কি হয়ে যাচ্ছে ইয়োর্স, মানে তোমার কোনো কিছু যখন আমি নির্দেশ করছি তো সেই অধিকারটা যখন বোঝাচ্ছে তখন হয়ে যাচ্ছে ইয়োর্স। আর আওয়ার্স যদি করি, this books R ours, মানে এটা যেহেতু মানে আমার প্লুরালে আসছে, মানে আওয়ার্স মানে কি আমাদের, তার মানে এটা প্লুরালে আসছে, তাহলে প্লুরাল প্লুরালে এলে কি হবে, this books আর করতে হবে, ঠিক আছে। আর মানে কি তোমার এই প্রেজেন্ট, এটা পরে অবশ্যই জানানো হবে, প্রেজেন্ট টেন্সের বহু বচনের অক্সিলারি হিসেবে আর বসে, ঠিক আছে। যেমন this books R ours, ঠিক আছে। এরকমই his, it is his pen, ঠিক আছে, সেরকমই যে এটা তার কলম। Theirs, this garden are theirs, this gardens are theirs, মানে যদি দুটো গার্ডেন যদি থাকে তাহলে হয়ে যাচ্ছে দেয়ার্স। সেরকমই এরকম বিভিন্ন ধরনের এই পসেসিভ pronoun গুলো হয়, ঠিক আছে। নেক্সট দেখো ডেমনস্ট্রেটিভ pronoun. ডেমনস্ট্রেটিভ বলতে কোনো কিছু নির্দেশ করছে, নির্দেশ করা বলতে কি রকম, যেমন ধরো this is my pen, একই জিনিস কিন্তু একটু আলাদা। This is my pen, তাহলে ওই যে this is my pen মানে ওই যে my pen মানে এই যে আমার যে কলমটা, এই কলমটা নির্দেশ করা হচ্ছে ওই দিস দিয়ে, যে this is my pen, এইটাই হলো আমার কলম। তো সেই রকমই এই দিসের ব্যবহারটা এইটাই। তো আরেকটা জিনিস বলে রাখি যে আমাদের মানে সামনে যেটা থাকে সেটাকে যখন আমরা নির্দেশ করি তখন সেটা টিএইচআইএস মানে সিঙ্গুলার হিসেবে দিস কিন্তু ব্যবহার হয়, ঠিক আছে। আর এরকমই দেখো this T H I S এরকমই প্লুরাল, অথচ এটা কি হয়ে যাচ্ছে টিএইচওএসই, মানে যেমন this is my pen তখন হয়ে যাচ্ছে এটা যেমন কাছে, ধরো কোনো পেনটা কাছে আছে, তাহলে সেটাকে যখন আমরা নির্দেশ করছি তাহলে this is my pen, এই পেনটা আমার, মানে কাছে কোনো কিছু আছে, পেন পড়ে আছে, সেটা আমার this is my pen এটা হচ্ছে, ঠিক আছে। তো ওইখানে যদি আরো পেন পড়ে থাকে, একটা জায়গায় দুটো পাঁচটা দশটা যাই পড়ে থাক, তখন হয়ে যাচ্ছে কি this pens R ours, ঠিক আছে। সেরকমই করা যেতে পারে this pens R ours বা this pens R mine, ঠিক আছে, যে এই কলমগুলো আমার, ঠিক আছে, আমার বা আমাদের, যাই হোক। তাহলে দিস আর দোষের ব্যাপারটা বুঝতে পারলে, তাহলে দোষটা কি মানে একই জিনিস কিন্তু অনেকগুলো পড়ে থাকে, মানে প্লুরাল, প্লুরালে থাকলে মানে কাছে থাকছে, কাছে একটু ব্যাপারটা বুঝে নাও, কাছে থাকছে কিন্তু এক বচন, সেটা হচ্ছে this, T H I S this, আর কাছে থাকছে কিন্তু অনেকগুলো মানে প্লুরাল, তখন হয়ে যাচ্ছে দোষ, ঠিক আছে। সেরকমই দেখো যদি একটু আমাদের দূরে থাকে, তাহলে দূরে যদি থাকে তাহলে আমরা কি বলতে পারি, যেমন দিস মানে এই, আর হচ্ছে দ্যাট মানে কি ওই, ঠিক আছে। আর সেরকমই দোষ মানে কি এইগুলি, আর T H E S E this মানে ওইগুলি। তাহলে দোষ হচ্ছে আমার অনেক দূরে আছে, ঠিক আছে, সরি দোষ নয়, দ্যাট, তাহলে যেটা দূরে আছে মানে একটা পেন, ধরো একটা পেন পড়ে আছে, তাহলে that is my pen, যে ওইটা হলো আমার কলম, ঠিক আছে, সেটা হচ্ছে দ্যাটের ক্ষেত্রে আসছে। এবং ওইখানেই অনেকটা দূরে যদি একটা পেনের জায়গায় দুটো পাঁচটা দশটা যদি পড়ে থাকে তখন কি হয়ে যাচ্ছে this, T H E S E, ঠিক আছে, this pens R ours বা this pens R mine, এরকম ভাবে হচ্ছে, ঠিক আছে। এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ হিসেবে হচ্ছে, মানে কোনো কিছু নির্দেশ করবে, মানে সেন্টেন্সে যাই থাকুক না কেন সেটাকে যখন আমরা কোনো কিছু ভাবে নির্দেশ করি তখন সেটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের পর্যায়ে পড়ে, ঠিক আছে, এটা বোঝা গেল। নেক্সট দেখো আমাদের হচ্ছে রিফ্লেক্সিভ অ্যান্ড এমফ্যাটিক pronoun, এটা দুটো একই জিনিস সেজন্য অ্যান্ড দিয়ে লিখেছি। তো এখানের উদাহরণগুলো আগে জেনে নিই, তারপরে বিস্তারিতভাবে বলছি। তো এর উদাহরণ হচ্ছে my self, her self, our self, ঠিক আছে। এগুলো শুধু এগুলোই উদাহরণ নয়, আরো কিন্তু অনেক উদাহরণ আছে। আমি একটু ডিটেলসে যেমন যাব সেটাকে এইভাবে আমি পার্সোনাল pronoun দিয়ে কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখো মায়ের পরে সেলফ আছে, হারের পরে সেলফ আছে, আওয়ারের পরে সেলফস আছে, তাহলে সেলফ বা সেলফস লেখা আছে কেন, ঠিক আছে। এটা একটা ব্যাপারটা বলি যে আমরা কোনো কিছু কাজ যখন নিজে স্বয়ং করা হয় তখন সেটা সেলফ বা সেলফস হিসেবে ব্যবহার হয়, ঠিক আছে। সেলফ এসিএলএফ সেলফ আর এসিএল ভিইএস এটা হচ্ছে সেলফস, ঠিক আছে। তো সেলফ কখন বসে আর সেলফস কখন বসে এটা একটু বলে দিই। সেটা হচ্ছে দেখো সেলফ হচ্ছে বসে ওই এগুলোর যে পার্সোনাল প্রোনাউনের যেগুলো সিঙ্গুলার হয় সেগুলোতে সেলফ হয়, ঠিক আছে, আর প্লুরাল গুলোতে সবগুলোতেই সেলফস হয়, ঠিক আছে। তো যেমন ধরো I, I এর ক্ষেত্রে কি দেখো my self হবে, ঠিক আছে। যেমন ধরো I kill my self, আমি নিজেই নিজেকে আহত করেছি বা আমি নিজেই নিজেকে মেরে ফেলেছি, নিহত করেছি, ঠিক আছে। তো আই এর ক্ষেত্রে কি হচ্ছে my self, ঠিক আছে। তো নেক্সট দেখো আমি এটা দিয়ে বলছি, ঠিক আছে, পার্সোনাল pronoun দিয়ে বলছি। উই, উই মানে কি, উই মানে আমরা, তাহলে আমরার ক্ষেত্রে কি বসতে পারে, emphatic, reflexive and emphatic pronoun হিসেবে কি বসতে পারে? তাহলে উই এর ক্ষেত্রে বসে আওয়ার সেলফস, দেখো এখানে আওয়ার সেলফস লেখা আছে, ঠিক আছে, এখানে আওয়ার সেলফস লেখা আছে, উই এর ক্ষেত্রে হয় আওয়ার সেলফস। আচ্ছা ইউ এর ক্ষেত্রে কি হয়, এই ইউটা কিন্তু তুমি, ঠিক আছে, মানে সিঙ্গুলার, মানে সেকেন্ড পারসন সিঙ্গুলারের ইউ, তুই, তুমি বা আপনি, ঠিক আছে। তো এই ইউ এর ক্ষেত্রে কি হয় your self, ঠিক আছে, এই ইউ এর ক্ষেত্রে your self হবে, মানে এটা ইউ এর ক্ষেত্রে যেহেতু your self এটা কিন্তু সিঙ্গুলার হিসেবে। তো আরেকটা হয় pronoun কিরকম, ওই সেকেন্ড পারসন সিঙ্গুলার যেমন ইউ হয়, সেকেন্ড পারসন প্লুরালও কিন্তু ইউ হয়, কিন্তু সেটা তোমরা বা আপনারা বা তোরা হয়, ঠিক আছে। তো ওইটার ক্ষেত্রে কি হয় your selves, কি হয় your selves, Y O U R S E L V E S. দেখো আগেরটা মানে সেকেন্ড পারসন সিঙ্গুলারের যে ইউ মানে তুমি, এটা কিন্তু your self হচ্ছে, আর সেকেন্ড পারসন প্লুরালের যে ইউ মানে তোমরা বা তোরা বা আপনারা মানে অনেকজন হচ্ছে, তখন কি হয়ে যাচ্ছে your selves, ঠিক আছে। তারপর দেখো হি মানে এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, ঠিক আছে। হি মানে কি সে, মানে পুংলিঙ্গের সে, মানে পুরুষের সে, ঠিক আছে। তো হি, এই হি এর ক্ষেত্রে কি হয়, হি এর ক্ষেত্রে হয় কিন্তু হিমসেলফ, কি হয় হি এর ক্ষেত্রে হিমসেলফ হয়, এখানে কিন্তু সেলফ হয় না, হি এর ক্ষেত্রে হিমসেলফ হয়। নেক্সট দেখো সি, সি এর ক্ষেত্রে কি হয়, এটা হচ্ছে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে এই সি হচ্ছে স্ত্রীলিঙ্গের সি মানে সে, তাহলে এই সি এর ক্ষেত্রে বসে হার সেলফ, ঠিক আছে, সি এর ক্ষেত্রে বসে হার সেলফ। আর দে, দেখো দে মানে কিন্তু তাহারা, তার মানে আমার থার্ড পারসন প্লুরাল চলে যাচ্ছে, third person plural they, দে এর ক্ষেত্রে কি বসে দেমসেলভস, কি বসে themselves, T H E M S E L V S. মোটামুটি বোঝা গেল।
নেক্সট দেখো ইন্টারোগেটিভ Pronoun. তো ইন্টারোগেটিভ Pronoun জিনিসটা কি? আমরা আগে জেনেছি যে ইন্টারোগেটিভ জিনিসটা কি। ইন্টারোগেটিভ হচ্ছে কোনো প্রশ্ন করা বোঝায়, ঠিক আছে? তো ইন্টারোগেটিভ মানে প্রশ্ন করা বোঝায়। দেখো এখানে এক্সাম্পল হিসেবে দিয়েছি হু, what, which, শুধুমাত্র এগুলো নয় আরো অনেক আছে, ঠিক আছে? হু মানে কি? কে। তাহলে হু যদি বলি, হু দিয়ে যদি আমি এক্সাম্পল দিই সেটা কি হতে পারে? হু are you, তুমি কে। তাহলে এই ক্ষেত্রে আমরা হু ইউজ করছি। আর হোয়াট এর ক্ষেত্রে what is your name, তোমার নাম কি, ঠিক আছে? আবার হুইচ, যেমন যদি বলি যে which pen is yours, কোন পেনটা তোমার, অর্থাৎ কোন কলমটা তোমার। তাহলে এই ক্ষেত্রে দেখো যখন প্রশ্ন করা বোঝাচ্ছে, অর্থাৎ দেখো জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, জিজ্ঞাসা চিহ্ন অর্থাৎ এটা প্রশ্ন করা বোঝাচ্ছে, তাহলে which pen is yours, ঠিক আছে? তো সেই ক্ষেত্রেও কিন্তু হয়ে যাচ্ছে আমার ইন্টারোগেটিভ Pronoun, ঠিক আছে? নেক্সট দেখো রিলেটিভ Pronoun. রিলেটিভ মানে কি? রিলেটিভ মানে কোনো কিছু সম্পর্ক বোঝায়। রিলেটিভ মানে আমরা যেমন বলে থাকি যে সে আমার রিলেটিভ হয়, রিলেটিভ মানে কি? আত্মীয় সম্বন্ধে, মানে কারোর ক্ষেত্রে কোনো সম্বন্ধ থাকলেই কিন্তু রিলেটিভটা হয়। তাহলে সেক্ষেত্রেও এখানে দেখো রিলেটিভ Pronoun মানে মানে আমরা বুঝতে পারছি যে এখানে কোনো কিছু রিলেট করছে, মানে কোনো কিছু সম্পর্ক স্থাপন করছে। তো কিরকম দেখো এখানেও দেখো হু আছে, হুইচ আছে, দ্যাট আছে, হোয়াট আছে, আরো বিভিন্ন রকমের দেখো এগুলো আছে, ঠিক আছে? কিন্তু দেখো একটু লক্ষ্য করে দেখো ইন্টারোগেটিভ প্রোনাউনেও কিন্তু হু আছে আর রিলেটিভ প্রোনাউনেও কিন্তু হু আছে, কিন্তু একটা তফাৎ দেখো হু এর পরে মানে ইন্টারোগেটিভ প্রোনাউনের হু এর পরে দেখো জিজ্ঞাসা চিহ্ন আছে, ঠিক আছে? যেমন who is, এই সরি who are you মানে তুমি কে, কিন্তু দেখো এই হুটা কিন্তু আলাদা, ঠিক আছে? এই হুটার ব্যবহারটা আমি বলি যে I know a man, মানে এটা এক্সাম্পল হিসেবে যদি বলি I know a man, আমি একটি মানুষকে জানি, who is an honest, ঠিক আছে, মানে যে একজন সৎ, মানে আমি একটি লোককে জানি যে একজন সৎ, ঠিক আছে? তাহলে এই হুটা ওই ক্ষেত্রে ব্যবহার করছে, মানে ওই যে I know a man, ওই যে ম্যানের, ম্যান মানে কি মানুষ, ওই মানুষটা সম্বন্ধে বলছে। ওই যে ব্যাপারটা বললাম যে রিলেটিভ Pronoun মানে কোনো কিছু রিলেট করবে, মানে কোনো কিছু সম্বন্ধ স্থাপন করবে, তাহলে এই হুটা ওইখানে কিন্তু রিলেট করছে, ঠিক আছে? I know a man who is an honest, ঠিক আছে, who is an honest. Which, আমরা হুইচকে যদি বলি, হুইচ মানে কি? হুইচ মানে কোনটি, এখানে দেখো কোনটি, হ্যাঁ এখানে একটা জিনিস বলি, হু মানে কি, এখানে হু মানে কে, ঠিক আছে, মানে রিলেটিভ প্রোনাউনের হু মানে কিন্তু কে, কিন্তু ইনডিফিনাইট Pronoun হিসেবে যখন আমরা ব্যবহার করব, সরি রিলেটিভ Pronoun হিসেবে যখন আমরা ব্যবহার করব তখন কিন্তু হু মানে যে, ঠিক আছে? যেমন ওই যেটা বললাম যে I know a man who is an honest, মানে আমি একটি ব্যক্তিকে জানি যে, এই যে যে এর ব্যাপারটা এলো কে থেকে যে, এটা ওইখান থেকেই আসছে, ঠিক আছে? তো হুইচ মানে কি, এখানে হুইচ মানে কি কোনটি, এখানে কিন্তু দেখো রিলেটিভ প্রোনাউনের হুইচ মানে কিন্তু যেটি, ঠিক আছে? যেমন I have a pen, ঠিক আছে, আমার একটি কলম আছে, which is red colour, which is red colour, যেটি মানে লাল রঙের, ঠিক আছে, মানে আমার কাছে একটি কলম আছে যেটি লাল রঙের, ঠিক আছে, মানে রিলেট করছে, সম্বন্ধ স্থাপন করছে, মানে ওই পেনটাকে সম্বন্ধ স্থাপন করছে ওই হুইচ দিয়ে, ঠিক আছে? সেরকমই দ্যাট, ধরো দ্যাট মানে কি, দ্যাট মানে যে, ঠিক আছে, যেমন ধরো this car is mine that is for sale, মানে এই গাড়িটা আমার, দ্যাট মানে যে, যেটা মানে বিক্রয়ের জন্য যোগ্য, ঠিক আছে, দ্যাট মানে যে, ওই যে কারের ক্ষেত্রে দ্যাটটা ব্যবহার হচ্ছে, ঠিক আছে, ওটা রিলেট করছে। সেরকমই আবার হোয়াটের ক্ষেত্রে, যেমন ধরো I know, আমি জানি, what he will say, ঠিক আছে। আমি যদি এটা বলি যে আমি জানি what he will say, মানে সে কি বলবে সেটা আমি জানি। উইলটা হচ্ছে ফিউচারের অক্সিলারি ভার্ব, ওটা আমরা পরে জানবো, ঠিক আছে। I I know what he will say, মানে সে কি বলবে সেটা আমি জানি। তাহলে মানে হোয়াট মানে কি, হোয়াট মানে এমনিতে কে হয়, কিন্তু এখানে দেখো রিলেটিভ প্রোনাউনের কে মানে কিন্তু যে, তাহলে আমি জানি সে কি বলতে পারে, ঠিক আছে। ওই যে যে ব্যাপারটা আসছে কে থেকে যে, এরকমই ব্যাপারটা তোমরা মোটামুটি বুঝতে পেরেছো। নেক্সট দেখো আমাদের সাত নম্বরে কি আছে, ইনডিফিনাইট pronoun. ইনডিফিনাইট pronoun এর যে কথাটা আছে এর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে যে অনির্দিষ্ট, ঠিক আছে। ডিফিনাইট মানে নির্দিষ্ট হয়, ইনডিফিনাইট মানে অনির্দিষ্ট হয়। তাহলে যে প্রোনাউনটা অনির্দিষ্ট মানে আমরা সঠিকভাবে জানি না। দেখো পার্সোনাল প্রোনাউনে যেমন আই মানে আমি, উই মানে আমরা, মানে দেখো যেই ব্যক্তির পরিবর্তে আমরা বসাচ্ছি, যেই যেই ব্যক্তির পরিবর্তে আমরা বসাচ্ছি সেটা কিন্তু নির্দিষ্টভাবে ব্যাপার আছে। কিন্তু দেখো ইনডিফিনাইট প্রোনাউনের কিন্তু কোনো রকম নির্দিষ্ট কোনো ব্যাপার নেই, ঠিক আছে। ওটাকে আমরা যে কোনো লোকের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, ঠিক আছে। মানে এমন সেন্টেন্স যেখানে আমরা জানি না যে কে লোকটা বা মানে কোনো কিছু ভাবে নির্দিষ্ট নেই ব্যাপারটা, সেটাই হয়ে যাচ্ছে আমাদের ইনডিফিনাইট pronoun. তো ইনডিফিনাইট pronoun ইনডিফিনাইট প্রোনাউনের যে এক্সাম্পল সেটা কি না ওয়ান, সাম, এনি, মেনি, আরো অনেক রকমের হয়। তো ওয়ান, ওয়ান মানে কি এক, মানে কোনো একজন, তো ঠিক আছে। যেমন এর এক্সাম্পল হিসেবে যদি তোমাদেরকে বলি, যেমন ধরো one should do one's work, ঠিক আছে, একজনের মানে একজনের একজনের কাজ করা উচিত, ঠিক আছে। আমরা যেমন এই কথাটা বলি প্রত্যেকে প্রত্যেকের কাজ করে নেওয়া তো উচিত, সেরকমই এখানে ওয়ান যে ব্যাপার এক্সাম্পলটা ব্যবহার হচ্ছে যে one should do one's duty, মানে একজনের একজনের কাজ করে নেওয়া উচিত, মানে ওই যাকে নির্দেশ করা হচ্ছে তাহলে সে যেন তার কাজটা করে, এটা বলা হচ্ছে, ঠিক আছে, এই ওয়ানের মধ্যে, ঠিক আছে। যেমন নেক্সট দেখো সাম, তাহলে সাম মানে কি আমরা জানি কিছু, কিন্তু এখানে সাম মানে কিন্তু কেউ হিসেবে ব্যবহার করবে, ঠিক আছে। যেমন ধরো আমরা যদি বলি যে সাম সে, মানে কেউ কেউ বলে, some say he is a good man, ঠিক আছে, যে কেউ কেউ বলে যে সে একজন ভালো মানুষ, ঠিক আছে। এখানে সাম বলতে কিন্তু কোনো রকম নির্দিষ্ট নেই, অনির্দিষ্ট, আমরা জানি না যে সেই সামটা কে, কোন কোন লোক, ঠিক আছে। সেই ক্ষেত্রে দেখো এখানে সাম ব্যবহার হচ্ছে। নেক্সট দেখো এনি, এনি মানে কি, এনি মানে কি যে কেউ, ঠিক আছে, তাহলে যে কেউ বা যা কিছু, ঠিক আছে। যেমন ধরো আমরা বলতে পারি যে এনি বুকস will do, ঠিক আছে, মানে যে কোনো বই হলেই চলবে, ঠিক আছে। এই যে ব্যাপারটা, মানে বইটা কিন্তু নির্দিষ্ট নেই যে কোন বইটা, অনেকগুলো বই আছে, কিন্তু অনেকগুলো বইয়ের মধ্যে ধরো আমি পছন্দ করছি, অনেকগুলো বই আছে, চার পাঁচটা বই আছে, কিন্তু ওই চার পাঁচটা বইয়ের মধ্যে আমি বলছি যে যে কোনো একটা বই হলেই চলবে, তাহলে এনি বুকস will do মানে যে কোনো বই হলেই চলবে। তো এই হচ্ছে এনির এক্সাম্পল হিসেবে তোমাদেরকে বলছি। মেনি, ওই মেনিটা সামের মতো, যেমন ধরো মেনি যে ওটা হিসেবে যদি বলি যে many say he is a good man, মানে অনেকে বলে, যেমন এখানে কেউ কেউ বলে, আমি এখানে ঢুকিয়ে দিলাম যে অনেকে বলে, ঠিক আছে, মেনি মানে অনেকে, তাহলে মেনি সে, ঠিক আছে, many say that he, many say that he is a good man, ঠিক আছে, সেরকমই এখানে মেনির ব্যাপারটা আসছে। তো এটা হচ্ছে ইনডিফিনাইট pronoun হলো, ঠিক আছে। নেক্সট দেখো ডিস্ট্রিবিউটিভ pronoun. আচ্ছা, ডিস্ট্রিবিউটিভ কথাটার অর্থ কি? ডিস্ট্রিবিউটিভ কথাটার অর্থ হচ্ছে কোনো কিছু আমরা যখন কোনো কিছু প্রদান করছি, ঠিক আছে, কিন্তু এখানে দেখো প্রদান করার ব্যাপারটা ঠিক নয়, কিন্তু প্রদান করার মধ্যে একটা লুকিয়ে আছে কিরকম না, যেমন ধরো আমি এক্সাম্পল দিয়ে যদি বলি যে ইচ, ইচ মানে কি প্রত্যেক, তাহলে মানে একটা ডিস্ট্রিবিউটিভ ধরো আমি মিষ্টি বিতরণ করছি, ঠিক আছে, অনেকগুলো স্টুডেন্টস আছে, তাহলে অনেকগুলো স্টুডেন্টস এর মধ্যে আমরা যখন এক এক করে ডিস্ট্রিবিউট করছি, প্রত্যেক যে ব্যাপারটা আসছে প্রত্যেকেই যেন মিষ্টি পায়, তাহলে এরকম টাইপের যদি বলি তাহলে এখানে ইচ ব্যাপারটা আসছে। দেখো ইচের যে ব্যাপারটা, ইচ মানে কি প্রত্যেক, তাহলে প্রত্যেকে যখন কোনো কিছু হয়, যেমন ধরো each of the boys come, মানে প্রত্যেক বালকদের মধ্যে প্রত্যেকেই এসেছে, এই যে ব্যাপারটা, সেই ক্ষেত্রে দেখো ইচ ব্যবহার হচ্ছে, ঠিক আছে। নাইদার মানে কি কেউ না, ঠিক আছে, নাইদার কথাটার অর্থ কি কেউ না। তাহলে আমি যদি বলি neither of the two girls come, আমি ওই হিসেবে যদি বলি neither of the two girls মানে দুটো মেয়ের মধ্যে কেউই আসেনি, মানে নাইদার কথাটা কিন্তু নেগেটিভ, ঠিক আছে। এই neither of the two girls মানে ওই দুটো মেয়ের মধ্যে কেউই কিন্তু আসেনি। আইদার বলতে কি, আইদার মানে ওই দুটোর মধ্যে কোনো একজন হবে, ঠিক আছে। Either of the two girls come মানে ওই দুটি গার্লের মধ্যে যে কোনো একজন এসেছে, কিন্তু নির্দিষ্ট নয় যে কে এসেছে, তো সেটা হচ্ছে ডিস্ট্রিবিউটিভ pronoun. আচ্ছা, তারপর নেক্সট দেখো যে রেসিপ্রোকাল pronoun. তো রেসিপ্রোকাল প্রোনাউনের দেখো এক্সাম্পল হচ্ছে ইচ আদার, ওয়ান অ্যানাদার। তাহলে ইচ আদার আমরা কখন ইউজ করি? ধরো we know each other, আমরা একে অপরকে জানি, ঠিক আছে। আমরা মানে আমরার মধ্যে দুজন লুকিয়ে আছে, মানে আমি লুকিয়ে আছি আর আমার সঙ্গে আরো একজন লুকিয়ে আছে, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে, we know each other, আমরা একে অপরকে জানি, বা হচ্ছে he knows one another, ঠিক আছে। এরকমই এই যে ওয়ান অ্যানাদার আর ইচ আদার, এটা যে ব্যাপারটা, এটা এইভাবে এক্সাম্পল গুলো হচ্ছে, ঠিক আছে। অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে, এই যে তোমাদের টাইপস অফ pronoun সম্বন্ধে বোঝালাম, এই টাইপস অফ pronoun সম্বন্ধে যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে। বাই।